নো এ কে কে খাবে, কে খাবে, কে খাবে, কে খাবে, কে খাবে? এই তো হুজাইফা খাবে। ব্রাভো। ওঠো, এখন বসে থাকতে ভালো লাগে তোমার? তুমি না গুড বয়। হুজাইফা ওঠো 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 ওঠো। আপন স্কুল নিয়ে যাবো এখন। ও তুমি যাবা স্কুলে? পড়বা স্কুলে? পড়বা তুমি? লেখাপড়া করবা? লেখাপড়া করবা তুমি? চা বলে দাও তো, ওই জাম্মুর কাছে চা বলো। হ্যাঁ বলো চাও। এই তো ব্রাভো। সকালে নাস্তা ছেলেকে খাওয়াচ্ছি আর মেয়েকে স্কুল নিয়ে যাব, তাই ছেলেকে জুতাটা পরেছি, জুতোটা পরাবো আর কি। প্রতিনিয়ত সকালে উঠতে হয়, এখন 7টা বাজে নাই, 6টা বাজে উঠছি। আমার 1 ঘন্টা আগে উঠতে হয়। মেয়ে মুখ ধোবে, খাবে, ছেলে উঠবে, ছেলেকে খাওয়াবো, আমিও রেডি হবো, নাস্তা খাবো। এইভাবে তারপর অল্প কটা নাস্তা খেয়ে তারপর বের হয়ে যায়। আর এখানে কার্পেট ছিল, কার্পেটটা উঠে নিছি, ময়লা হয়ে গেছিলো। নো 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 নো, দুষ্টামি করে না বাবা, তুমি না গুড বয় ছেলে আমার, ভালো ছেলে, ভালো ছেলে, ভালো ছেলে, ভালো ছেলে। আমার এখানে ব্যাগটা গো, জ্যাকেট পিঁধে দিছি, কালো জ্যাকেট। আমার চেয়ারে বসা আছে। হ্যাঁ হ্যাঁ বসে দিয়া যাও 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 যাও। ওই যে খেলনা ফেলা রাখছো, কি করছো তুমি? খালি দুষ্টুমি দুষ্টুমি। যাবো এখন, যাবো আমরা, যাবো এখন। কোথায় যাবা? স্কুলে? হ্যাঁ স্কুলে যাবা? চাও দিচ্ছেন, চাও। ব্রাভো, মাশাল্লাহ। ও মা ঘুম পাচ্ছে, বেশি ঘুম পাচ্ছে। ই করছেন আপরিলে বুক্কা হয় দেন্তি। হ্যাঁ ব্রাভো। Uno, due, tre. Sumaiya আসো। ও আমরা যাবো এখন, যাবো। দেখা যায় আমার দুইটা লাল পরি, নীল পরি, নীল পরি, লাল পরি, নীল পরি। কি কি এই যে, এই যে আমার সোনা ময়না। দাঁড়া আমার একটা ছবি তুলে শুনতে যায়। আবার আটো, যাও যাও।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। আবারও হাজির হয়েছি ব্লগ ভিডিও নিয়ে। ভিডিওটা শুরু Italy থেকে। আর মেয়েকে নিয়ে সকাল সকাল স্কুলে যাচ্ছি। আর মেয়ে দেখতেছেন পোশাক পরছে, এটা হচ্ছে কানাবালি পোশাক।
মাঝখান দিয়ে আডো, এত সাইড দিয়ে আডে না।
ইতালিয়ান স্কুলে ইতালিয়ানরা ইতালিয়ান কার্নিভালের উপলক্ষে কোন ধরনের সাজুগুজু করে, আর বাংলায় বলি এটা হচ্ছে যেমন খুশি তেমন সাজ। আর হ্যাঁ, তারা কোন ধরনের সাজে আর কোন ধরনের পোশাক পরে অবশ্যই এই ভিডিওর মাধ্যমে একটু শেয়ার করবো। আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভিডিওটা অনেক ভালো লাগবে। আর সব বিস্তারিত এই ভিডিওতে দেখতে পারবেন।
এই যে স্কুলে বসে পড়ছে। তুমি আজকে খুশি অনেক। হুজেফা অনেক খুশি না জুবাইদের লগে খেলা করে। চা বলো তো জুবাইদা খেলা করতে।
দেখছেন সে সেনা সাজছে সৈনিক।
জুবাইদা খেলা করতে।
আস্তে আস্তে মানুষ আসতেছে আর অনেক রকম যে যেটা পছন্দ এটা সাজছে, কেউ সৈনিক সাজছে, কেউ বিড়াল সাজছে, যে যেটা ভালো লাগে, কেউ ইঁদুর সাজছে, এইভাবে সেজে আসছে আর কি।
Ciao, buongiorno.
আমার মেয়ের স্কুল স্যার ম্যাডাম দেখেন কি সাজছে, অনেক সুন্দর সাজছে। আর এই দেশের স্যার ম্যাডাম অনেক ভালো হয়, অনেক সুন্দর আর সুন্দর ব্যবহার, অনেক ভালো। আর দেখেন কি সাজছে, আমি নিজে জানি না, ম্যাডাম অনেক সুন্দর দেখা যাচ্ছে, অনেক ভালো লাগতেছে। স্যার ম্যাডামকে দেখে ছাত্রছাত্রীদের অনেক এনজয় করতেছে। আর যে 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 গ্রুপে পড়ে যেই স্যার ম্যাডাম আলাদা আলাদা এক লাইন করে থাকে, পরে আস্তে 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 ভিতরে ঢুকবে আর কি। আর দেখে এগুলো হচ্ছে লাইনে আমার মেয়ের গ্রুপে আর কি। দেখে সবাই কি সুন্দরভাবে সাজুগুজু করছে, অনেক সুন্দর, কিন্তু শীতের পোশাক পরানো। আর ক্লাসের ভিতরে গেলে শীতের পোশাক খুলে ফেলবে, তো অনেক এনজয় করবে, অনেক সুন্দর ফটো তুলবে, অনেক সুন্দর নাচবে, গান গাবে, এসব করবে আর কি, আনন্দ করবে।
এই যে বলে দাও, তুমি বলে দাও,
ছেলে সবাইকে দেখে মন খারাপ করছে, অনেক সুন্দর সুন্দর পোশাক পরছে, একটু মন খারাপ হয়ে গেছে।
তুমি বলে দাও।
এই যে বাসায় চলে আসছি, ছেলেকে খাওয়া দাওয়া করাইছি, পোশাকগুলো খুলে দিছি, কিন্তু এগুলো পরে খুলি নাই, এগুলো পাশে পরে থাকবে। আর ডেলি কাপড় ডেলি ধুয়ে দিতে হয়, মেশিনে ধুতে হয়। আর আমার ছেলেকে একটু খেলা করাচ্ছি, আর এখন বাসায় একটু খেলা করাবো। আর আমার ছেলের সাথে 24 ঘন্টায় আমার ছেলের সাথে সাথে থাকতে হয়, খেলাধুলা করাইতে হয়, একটু ইতালিয়ান ভাষায় কথা বলতে হয়, এইটা সেটা বলতে হয়, 1 2 বলতে হয়, ইতালিয়ান ভাষা 1 2 3 4 5 এগুলো বলতে হয়। তারপরে চাও কমেস্তাই এগুলো বলতে হয়। যে এখন বারবার শেখাবো তাহলে আমার ছেলে কথা শিখবে। বাংলাও কথা বলা শেখাচ্ছি, এর পাশাপাশি ইতালিয়ান ভাষা বলা শেখাচ্ছি। যেহেতু ডাক্তার কাছে যেতে হয়, স্কুলে যেতে হয়, স্যার ম্যাডামরা ডক্টররা বাইরে লোকজন একটু ইতালিয়ান ভাষা বলে যেন আমার ছেলে বুঝতে পারে, কথা বলতে পারে। ইতালিয়ান ভাষাও কথা বলতে হয়, বাংলা ভাষাও কথা বলতে হয়, আর মাঝে মাঝে আবার ইংলিশও বলতে হয়। আর দেখেন আমার ছেলেকে দেখাচ্ছে এই যে হাতের সুতা উঠে গেছে, আর গাড়ি দেখাচ্ছে, আবার কলম নিয়ে পেন্সিল নিয়ে একটু খাতা দিছি, একটু লেখতেছে আর কি, ডান হাতে ধরাই দিছি, একটু বাচ্চারা একটু লিখবে, আঁকা কি করবে একটু মুখে দিয়ে দিচ্ছে। আর আমার ছেলে এটা এরকম একটু দুষ্টামি করবে, একটু ইয়া করবে যে আমাকে ধরতে দিচ্ছেই না, আবার সে আঁকবে। ওর বোনে যখন বাসায় একটু কম্পিউটার করবে তখন ড্রয়িং করবে, আবার সে বোনের কালার নিয়ে একটু টানাটানি করবো। আমি আমার ছেলেকে আলাদা একটা কালার দিই, খাতা দিই একটু কালার করার শেখার জন্য। আর ছোটোবেলাতে বাচ্চারা কী হয়, পেন্সিলটা কলমটা কালার এগুলো দেখলে একটু লেখার জন্য, ড্রয়িং করার জন্য একটু মনোযোগ হয় আর কি। এর পাশাপাশি আমার ছেলে আবার টিভিও দেখতেছে। আর ইতালিয়ান কার্টুন দিয়ে যেমন ইতালিয়ান কার্টুন দেখবে, এনজয় করবে, ইতালিয়ান ভাষা শিখবে। আর আল্লাহ তো আমার ছেলেকে সুস্থ রাখে, ভালো রাখে, দেশেতে এসে তারপরে সামনে বসে আমার ছেলেকে একটু স্কুলে ভর্তি করে দিব। আর এদেশে ছোটোকাল থেকে 2 বছর পর থেকে স্কুলে দিয়ে দিলে একটু ভালো হয় আর কি। বাচ্চারা এখানে খেলাধুলা করবে, আর ড্রয়িং আঁকা শিখাবে, অক্ষর শিখাবে, ভাষা শিখাবে। আর এদেশে স্যার ম্যাডাম অনেক ভালো। আর ছোটো বাচ্চাদের স্কুল হচ্ছে আলাদা, এদের বাচ্চাদের স্যার ম্যাডাম আলাদা, এর সব কিছু করবে, এদের প্যাম্পার চেঞ্জ করে দিবে, খাবার খাওয়াই দিবে, সব কিছু খেয়াল হয়। দেশে স্যার ম্যাডাম অনেক ভালো, দেশে স্যার ম্যাডাম অনেক কেয়ার করে, কিন্তু আমাদের মতন আর কি। এই যে আমার ছেলেকে পাশে পাশে আমি একটু দেখাচ্ছি কীভাবে ধরতে হবে, কীভাবে দুষ্টামি করতে হবে, খেলতেছে। আর একটু খাতাটা সরে দিয়ে একটু বই দিয়ে দিছি, এটা কালার করার জন্য। সে কালার করবে না, কিন্তু পেন্সিল দিয়ে লিখবে আর কি। এই যে আবার বলতেছে বাম হাতে না ডান হাতে ধরো, সেটা আবার মানতেছে না, আবার একটু কান্না কান্না ভাব করতেছে। আমার ছেলে একটু বেশি দুষ্টামি করে। দেখেন এটা হচ্ছে কাপড়ের স্ট্যান্ড, কাপড়ের স্ট্যান্ড নিচে আমার ছেলে খেলাধুলা করতেছে। আমি বলতেছি এটা একটু সরে যাও, এটা পরে ভেঙে যাবে, ভেঙলে তুমি ব্যথা পাবে, এটা সেটা বলতেছি। কিন্তু এটার উপরে আদোয়া কাপড়টা আমি উপরে রাখছি, এখন নিয়ে তারপরে আমি মেশিনে দিয়ে দিব। কিন্তু একে নিয়ে যাচ্ছি না, কিন্তু আমার সাথে সাথে বানিয়ে চলে যাবে, যেমন টয়লেটে চলে যাবে আর কি, গিয়ে এটা সেটা ফালাই দিবে।
বাথরুমে ওইটা এটা সেটা ফালাই দিলে কিন্তু রিস্ক হয়ে যায়। এই জন্য চোখে চোখে সবসময় 24 ঘন্টা আমার সাথেই রাখতে হয়। ওর আব্বু বাসায় থাকলে আমার এত টেনশন হয় না, আর ওর আব্বুর সাথে গেছে দিয়ে আমি সব কাজ করতে হয়। আর যে বলতেছে কিন্তু সরে যাও ব্যথা পাবা, সে কোনো মানতেছে না, কিন্তু বাচ্চাদের সাথে সাথে থাকলে কি হয়, যেমন খেয়াল রাখলে একটু ভালো হয় আর কি। বাচ্চারা খেলাধুলা করলেও একটু খেয়াল রাখতে হয় কোনটা কি করে না করে, ব্যথা পাবে না, একটা রিস্ক থাকে না। এই জন্য আমার ছেলেকে 24 ঘন্টায় একদম পাহারা রাখতে হয়, এমন অবস্থা। আর আমার মেয়েকে স্কুলে দিয়ে আসছি, আজকে ওদের কানেবেল অনুষ্ঠান, যেমন করছি তেমন সাজো। আমাকে গতকালকে বলছিল আজকে ওদের স্কুল অনুষ্ঠান আছে, তাই আজকে পোশাকটা পরাই দিচ্ছি। আর আমার মেয়ে তেমন সাজুগুজু করে না, ইদানিং আমার মেয়েটা আস্তে আস্তে কালো হয়ে যাচ্ছে, কিন্তু পড়া চাপ আস্তে আস্তে বেশি হচ্ছে, কিন্তু ঘুমটা কম হচ্ছে। আর খেতে চায় না, অনেক জোর করে খাবারটা খাওয়া দিতে, 2 দিন ধরে আমি খাওয়াই দিচ্ছি। আর একদিন চোখে একটু আইলাইনার দিয়ে দিয়েছিলাম, কাজল দিবে না, আইলাইনার দিয়ে দিয়েছি। আর এদেশে লিপস্টিক মাইস্ত্রা ম্যাডামে না করলে লিপস্টিক না দেওয়ার জন্য সাজুগুজু না করতে যে আমার মেয়েকে সাজুগুজু করে না, অনেকে সাজুগুজু করে যে আমার মেয়ে সাজে না আর কি। ওর এদেশে স্যার ম্যাডাম যা বলবে আমার মেয়ে তাই শুনবে, শুনে আবার। আর এই স্যার ম্যাডাম অনেক আদর করে, এদেশে স্যার ম্যাডাম অনেক ভালো। বাচ্চারা এত দুষ্টামি করে আমরা হইলে পাগল হয়ে যেতাম, রাগ হয়ে যেত। এদেশে স্যার ম্যাডাম অনেক রাগ করে না, কিন্তু অনেক ধৈর্য আছে স্যার। এদেশে স্যার ম্যাডাম ইতালিয়ান অনেক অনেক ভালো আর কি। আর আমার ছেলেটা দেখেন এত দুষ্টামি করতেছে, স্ট্যান্ডে নিয়ে টানাটানি করতেছে, এ করতেছে, আর আমি খেলা দিতেছি আর খেলনা সারতেছে আর কি, নিচে আবার আমাকে দিয়ে দিবে, এরকমই করবে। আর আমার সাথে অনেক দুষ্টামি করে, আবার কি আবার মারবে, তারপর আদর করবে, আমাকে খাওয়াই দিবে, এটা করবে সেটা করবে, এরকমই করে। আর সকালে দেখছেন একটু কেক খাওয়াই, তারপরে আমি পানি টানি খাওয়াই নিয়ে তারপরে মেয়েকে নিয়ে ছেলেকে নিয়ে স্কুলে নিয়ে যাচ্ছিলাম। আমার ছেলে স্কুলের জন্য যাওয়ার জন্য, ওর বোনের সাথে যাওয়ার জন্য অনেক কান্না করে। দেখেন আমার ছেলেকে এক লাখ স্ট্যান্ডার্ড উঠে দিতেছে, কিন্তু এদেশের যে শিল্পার এগুলো হচ্ছে নরম আর একটু দলে ভেঙে যাবে আর কি। এটা হচ্ছে একটু মজমুজ, এটা একটু ভালো আর কি, এই জন্য একটু ভাঙবে না, এটা চাই ভাঙবে না, কিন্তু পরে ব্যথা পাবে, আমার ছেলেই ব্যথা পাবে, হাতে চিপ টিপ রাখবে। এই জন্য আমি বলতেছি ইয়ে করো না, এটা সেটা বলতেছি, কিন্তু কোনো রকমে মানতেছে না। আর বাচ্চারা এরকম একটু জিদ দেখাবে। আর দেখেন ডোয়ার থেকে খেলনা ব্যাগ করতেছে, খেলাধুলা করবে, আর আমাকে একটু সারতেছে খেলা দেওয়ার জন্য। চেষ্টা করি সারাদিন আমার ছেলেকে সাথে, ছেলে মেয়ের সাথে সময় দেওয়ার জন্য, হাসি খুশি রাখার জন্য, খেলাধুলা করার জন্য যথেষ্ট কেয়ার করি। আমি সবার মতো না, আলাদাই আমি যতটা সময় আমি ছেলে মেয়ের পিছনে সময়টাই দেই বেশি। আমি বাইরে তেমন কেউ সাথে আড্ডা সাইডটাও দেই না, তার তেমন আর কেউ সাথে মিশিও না। এই জন্য আমার ছেলে একটু কথা বলতেছে আমি যখন পোজ দিতেছি। আর যে আমার ছেলে আমার কী দিচ্ছে, আর আমি বলতেছি এটা কী দিচ্ছ, আমাকে গিফট দিচ্ছে আর কি, আমার গিফট দিল। আর যে কোনো খাবার খাবে আমার দিয়ে খাবে, ওর আব্বুকেও দিয়ে খাবে, এরকম করে। আর ছেলে মেয়েরা এরকমই, ছেলে বাবা মা প্রতি একটু মায়া করে বেশি। আর আমার ছেলেটা অনেক বেশি মায়া করে আমার মায়ের মতো, আমার মেয়ে অনেক মায়া করে। এই যে আর শনিবার থেকে আমাদের এখানে রোজা শুরু হবে, দোয়া করবেন সবাই। ভিডিওটা এখন যদি ভালো থাকবেন, সুস্থ।